নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুলকপি আলুর দম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ফুলকপি আলুর দম করার জন্য এখানে আমি এই ফুলকপিটা নিয়েছি। এখন আমি এই ফুলকপি আর আলু কেটে নেব। এখানে আমি আলু আর ফুলকপিগুলো কেটে নিয়েছি। ফুলকপিগুলো এইভাবে কেটে নিয়েছি ফুলকপি, আর আলুগুলোও খুব একটা বড় বড় করিনি, এইভাবে কেটে নিয়েছি। আর এখানে গ্যাসে আমি কড়াইয়ে জল বসিয়েছি। জলটা আমি গরম হলে একটু এই ফুলকপিগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। এই গরম জলে হলুদ দিয়ে ফুলকপিগুলো ধুয়ে নিলে ফুলকপিতে পোকা থাকুক বা ফুলকপিতে তো নানা রকম ওষুধ দেওয়া হয়, সে জলটা, বিষাক্ত জলটা বেরিয়ে যাবে। ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, কেবলমাত্র গরম জলে একটু ধুয়ে নিয়েছি। এটা গরম জলে বেশিক্ষণ ফোটালে এই ফুলকপিগুলো নরম হয়ে যাবে আর তাতে ভাজা যাবে না। এবার আমি তুলে দিচ্ছি কপিগুলো। কড়াইটা ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি দিচ্ছি সর্ষের তেল। তেলে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে তেলে আমি খুব ভালো করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ।
আলুটা ভাজা হোক ততক্ষণ আমি এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি, এখন এটা ঢেলে নিচ্ছি। এখানে আলুগুলো দেখুন প্রায় ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে দেখুন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাবে সেরকম করে ভেজে নেব। আলুগুলো এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে আলু ভেজে ফুলকপি আলুর দম করলে ফুলকপি আলুর দমটা খেতে খুব ভালো লাগে। আমি আর তেল দেবো না, ওই তেলেই এখন আমি কপিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। আর দিচ্ছি হলুদ। কপিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হোক ততক্ষণ আমি আর একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি কটা কাজু আর কিশমিশ, এগুলো আমি দিয়ে দিলাম। আর নিয়েছি অল্প একটু পোস্ত, পোস্তটাও আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আর দেখুন কতটা তেল আছে এখনও। আমি একবারই যা তেল দিয়েছি, এখনও তেল কতটা পড়ে আছে। এইভাবে ফুলকপি আলু ভাজলে তেল খুব কম লাগে। আমি তুলে দিচ্ছি ফুলকপিগুলো। ওই তেলেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। চিনিটা লাল হওয়া অবধি অপেক্ষা করব। চিনিটা একটু লাল হলে বেশ তরকারির কালারটাও খুব সুন্দর হয়। চিনিটা লাল হয়ে গেছে, এখন এতে দিয়ে দিচ্ছি আদা, 1 চামচ আদা। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচের হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার এতে আমি এই কাঁচা লঙ্কার টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এতে আমি এই কাজু আর কিশমিশ আর পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো।
দেখুন, মশলাটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এতে আমি জল দিয়ে দেবো। মিক্সিং জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, আর অল্প একটু দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এখন আমি আলু আর কপিগুলো দিয়ে দেবো। এখন আমি এটা কিছুক্ষণ ফুটতে দেবো। আলু তো সিদ্ধ করাই আছে, বেশিক্ষণ ফুটবে না, অল্প কিছুক্ষণ ফোটাবো, তারপর নামিয়ে দেবো। এখন কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। এটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এই ফুলকপি আলুর দম ভাত কিংবা রুটি, পরোটা, লুচির সঙ্গে খুব ভালো লাগে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে ফুলকপি আলুর দম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।